বায়ু দূষণের সমস্যাগুলিকে আমরা কীভাবে সমাধান করতে পারি, অর্থাৎ বেঁচে থাকার জন্য সুস্থ ও সুন্দর নির্মল পরিবেশ তৈরি করতে হলে আমাদেরকে কী কী করতে হবে, চলো দেখে নেওয়া যাক। প্রাকৃতিক যে সকল কারণে বায়ু দূষণ হয়ে থাকে সেগুলি আমরা কখনোই বন্ধ করতে পারবো না, যেমন আগ্নেয়গিরি, দাবানল, ধূলিঝড়। কিন্তু মানুষের দ্বারা সৃষ্টি যে সকল কারণে বায়ু দূষণ হয়ে থাকে সেগুলি অনেক অংশে আমরা চাইলে বন্ধ করতে পারি, যেমন বৃক্ষরোপণ। আমরা জানি সবুজ গাছপালা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে, তাই বায়ু দূষণ কমানোর জন্য গাছপালা কাটা বন্ধ করে প্রচুর পরিমাণে গাছ লাগানো উচিত। সবুজ গাছপালাই পারে পৃথিবীর বায়ু দূষণ অনেক অংশে কমাতে। গাছ স্বয়ংক্রিয়ভাবে সকল প্রকার দূষণ প্রতিরোধের ভূমিকা পালন করতে পারে, তাই দূষণ রোধ করতে বেশি বেশি গাছ রোপণ করতে হবে। অপ্রচলিত শক্তির ব্যবহার করতে হবে। অপ্রচলিত শক্তি তাপবিদ্যুৎ উৎপাদনের কেন্দ্রে একটি ভালো বিকল্প। ধোঁয়া নিঃসরণকারী গাড়ির বিকল্প যানবাহন ব্যবহারের উদ্যোগ নিতে হবে। দূষণ কমানোর জন্য ই যানবাহন বিকল্প হিসেবে ব্যবহারের উদ্যোগ নিতে হবে। আতশবাজি ব্যবহার বর্জন করতে হবে। জঞ্জাল না পুড়িয়ে ডাস্টবিনে ফেলতে হবে। স্কুল পরিবেশ বাঁচাও পাঠ্যক্রমের পাশাপাশি বিভিন্ন প্র্যাকটিক্যাল প্রজেক্টের উদ্যোগ নিতে হবে। তারপর যেমন হচ্ছে কলকারখানা নিয়ন্ত্রণ। কলকারখানা থেকে যে দূষিত গ্যাসীয় পদার্থ বাতাসে মেশে সেগুলি পরিশুদ্ধ করেই তাকেই বাতাসে ছাড়তে হবে। কলকারখানা থেকে দূষিত গ্যাসীয় পদার্থ যাতে সরাসরি বাতাসে না মেশে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নেক্সট হচ্ছে যানবাহন নিয়ন্ত্রণ। যানবাহন থেকে যে দূষিত গ্যাসগুলি বাতাসে মেশে সেগুলি প্রচুর পরিমাণে বায়ুদূষণ ঘটায়। যানবাহন থেকে যে দূষিত গ্যাসগুলি বাতাসে মিশে সেগুলো যাতে সরাসরি বাতাসে না মেশে সেই দিকে লক্ষ্য রাখতে হবে এবং যানবাহনের পরিমাণ আরও কমাতে হবে। যানবাহনের জায়গায় অর্থাৎ যে সকল যানবাহন থেকে দূষিত গ্যাস নির্গত হয় সেই যানবাহনের পরিবর্তে দূষণহীন যানবাহন যেমন সাইকেল, রিক্সা, ট্রেন এগুলি ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে জ্বালানি। যে সকল জ্বালানি থেকে দূষিত গ্যাসীয় পদার্থ নির্গত হয় এবং বাতাসে মেশে সেই সকল জ্বালানিগুলি যত পরিমাণে কমানো যায় কমাতে হবে, যেমন কাঠ, কয়লা। এই সকল এই সকল জ্বালানি থেকে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোক্সাইড নির্গত হয়। এই সকল জ্বালানির পরিবর্তে বিভিন্ন প্রাকৃতিক শক্তি ব্যবহার করতে হবে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জোয়ার ভাটা শক্তি। জ্বালানি নিয়ন্ত্রণ করতে বায়ু দূষণ অনেক অংশে কমানো সম্ভব। নেক্সট হচ্ছে জনসচেতনতা। সাধারণ মানুষ সচেতন করতে আরও বায়ু দূষণ সম্পর্কে যে সকল জায়গা থেকে বায়ু দূষণ হয় সেই সকল জায়গাগুলিকে নিয়ন্ত্রণ করতে হবে এবং মানুষ যাতে বায়ু দূষণ কম করে তার জন্য মিছিল, দেওয়াল পোস্টার এবং আরও অন্যান্য জনসচেতনতার ব্যবস্থা করতে হবে। বায়ু দূষণ কমানোর জন্য অনুষ্ঠান করে বৃক্ষরোপণের ব্যবস্থা করতে হবে। গাছ কাটার জন্য আইনত শাস্তি ব্যবস্থা করতে হবে এবং এবং সরকারকে বায়ু দূষণ সম্পর্কে আরও সচেতন হতে হবে।
আর গড়ে তুলতে হবে নির্মল, সুস্থ, সুন্দর পরিবেশ। এটাই ছিল বেঁচে থাকার জন্য সুস্থ সুন্দর পরিবেশের উপায়। তোমরা সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছ। Thank you.